জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তগণ, আজ এই বিশেষ দিনে শুনুন নৃসিংহদেবের এই শক্তিশালী মন্ত্র। ভগবান নৃসিংহদেব হলেন ভগবান বিষ্ণুর চতুর্থ অবতার। তিনি অর্ধ মানব অর্ধ সিংহের মতো দেখতে। তিনি হিরণ্যকশিপুকে বধ করে ধর্ম পুনরুদ্ধার করেছিলেন এবং পৃথিবীতে শান্তি স্থাপন করেছিলেন। নৃসিংহদেবের মন্ত্র শ্রবণ বা পাঠে বা আরাধনায় নানা ফল লাভ করা সম্ভব। এই মন্ত্র ভক্তি ভরে কোনো ভক্ত এই বিশেষ দিনে যদি শ্রবণ করতে পারেন বা পাঠ করতে পারেন, তাহলে নৃসিংহদেবের আশীর্বাদ সেই ভক্তের মাথার উপর সব সময়ই বজায় থাকে। তিনি সুরক্ষা প্রদান করে থাকেন সব সময়। জীবনের যত প্রকারের বিপদ আপদ সংকট সমস্ত কিছুই নৃসিংহদেবের আশীর্বাদে কেটে যায়। মনে সাহস এবং শক্তি বৃদ্ধি পায়, মানসিক শান্তি অনুভব করা যায়। আপনার জীবন থেকে সমস্ত শত্রুর প্রভাব কেটে যাবে। ভক্তগণ, আমরা সকলে মিলে আসুন এই মহামন্ত্রটি মন দিয়ে ভক্তির সাথে শ্রবণ করি। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। জয় নৃসিংহ মহারাজ। ওম উগ্রম বীরম মহাবিষ্ণুম জ্বলন্তম সর্বতোমুখম নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ওম উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ওম উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ওম উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ওম উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्।
ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्।
ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्।
ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्।
ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्।
ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्।
ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्। ॐ উগ্রं বীরं মহাবিষ্ণুं জ্বলন্तं সর্বতোমুখं নৃসিংহं ভীষণं ভদ্রं মৃত্যুর্মৃত্যুं নমাম্যহम्।